মানুষ বড়ো অভিমানী প্রাণী সে যা তার মন খারাপ হলে প্রিয় মানুষটাকে না বললেও সে পুছে ফেলুক ফোন করে খানিক লান গলায় হ্যালো বলতেই উপরের মানুষটা বলুক তোমার মন খারাপ তার এলোমেলো চুল খানিকটা লাল চোখ দেখে বলুক তোমার ঘুম হয়নি রাতে দুঃস্বপ্ন দেখেছো টেনশন করছো কিছু নিয়ে সে যায় মানুষটা বুঝুক কখন শক্ত করে বুকের সাথে চেপে ধরতে হয় চোখের সামনে আলত করে হাত ছুঁয়ে বন্ধ করে দিতে হয় চোখের পাতা সে যায় মানুষটা বুঝুক কখন হাতের উপর হাত রাখতে হয় ফিস ফিসে বলতে হয় আমি তো আছি তবে মন খারাপ কেন সে যায় মাঝে রাত পেরিয়ে পাক পাশের মানুষটা তার মাথার নিচে যাওয়া বালিশটা ঠিক করে দিচ্ছে যখন হিম নামে তখন জড়িয়ে দিচ্ছে সে যায় তার জন্য কেউ মাঝে রাত্রিরে বাড়ি ফেরার অপেক্ষায় থাকুক মনে রাখুক তার জন্মদিনের কথা প্রথম দিনের কথা স্পর্শ অনুভূতির কথা সে চায় তাকে ছুঁয়ে দেখতে গিয়ে কেউ মিথ্যে মিথ্যে অজুহাত পানাক কেউ কপাল ছুঁয়ে বলুক দেখি দেখি তোমার জন্মায় তো অভিমানে দূরে সরে যেতে চাইতে কেউ বলুক খানিক ভুল করেছি বলেই দূরে সরে যেতে হবে তবে এই যে এত ভালোবাসি তাতে আরো কাছে আসা যায় না আরো কাছে আরো অনেক কাছে মানুষ বড় অভিমানী প্রাণী তবে দুজনই কেবল ভাবে এসবই ওই মানুষটা করুক ওই অন্য মানুষটা কিন্তু শেষমেশ করা হয় না কারুই তাই কাছে আসার রঙিন দিনেরা ক্রমাগত দূরে যাওয়ার ধূসর বিবর্ণ গল্প হয় মানুষ বড্ড অভিমানী প্রাণী অভিমানে সে ক্রমশই দূরে চলে যায় আর বুকে পুষে রাখে এক সমুদ্র আক্ষেপ